আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি মাইজগাঁও থেকে শ্রীমঙ্গল যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি মাইজগাঁও থেকে শ্রীমঙ্গল যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 110 টাকা। স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 207 টাকা। এসিএস সিটের মূল্য পড়বে 248 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি মাইজগাঁও থেকে শ্রীমঙ্গল যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপবন। উপবন ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে রাত 12টা 11 মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে রাত 1টা 41 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে সকাল 6টা 57 মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে সকাল 8টা 17 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে সকাল 11টা 12 মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে দুপুর 12টা 54 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জয়ন্তিকা। জয়ন্তিকা ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে দুপুর 12টা 50 মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে দুপুর 2টা 40 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পারাবত। পারাবত ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে বিকাল 4টা 41 মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে বিকাল 5টা 59 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে রাত 9টা 30 মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে রাত 12টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উদয়ন। উদয়ন ট্রেনটি মাইজগাঁও থেকে ছাড়বে রাত 10টা 41 মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে রাত 12টা 8 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
তো আপনি মাইজগাঁও থেকে শ্রীমঙ্গল যেতে এই 7টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।